হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সামনে বিউলির ডাল রান্না করব। আমি প্রথমে বিউলির ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে। প্রথমে একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। এরপর আমি আদা থেতো করে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এরপর আমি কারি পাতা দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে সেদ্ধ ডালটা ঢেলে দিচ্ছি। এখন হলুদ দিয়ে দিলাম। এরপর আমি অল্প করে নুন দিচ্ছি, তার কারণ ডালটা যখন সেদ্ধ করতে দিয়েছিলাম তখন আমি নুন দিয়েই সেদ্ধ করতে দিয়েছি। আমার বিউলির ডাল রেডি হয়ে গেছে। এখন বিউলির ডালটা কড়াই থেকে নামিয়েছি। এরপর আপনি একটু গুঁড়ো হিং ছড়িয়ে দিচ্ছি। আমার বিউলির ডাল রেডি হয়ে গেছে।